আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে বাধাগ্রস্ত করতে তৎকালীন কাফেররা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। এ পর্বে এসে দুইটা পয়েন্ট, সপ্তম এবং অষ্টম পদক্ষেপ তারা গ্রহণ করেছিল। সপ্তমে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আপোষ প্রস্তাব পেশ করলো। এই পর্যায়ে চারজন কাফের লিডার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হলো। ওয়ালিদ বিন মুগীরা, উমাইয়া বিন খালফ, আসওয়াদ বিন আব্দুল মুত্তালিব, আস বিন ওয়াইল। এই চারজন এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে বোঝাতে থাকলো যে দেখো, তুমি যদি এই মক্কার সবচেয়ে ধনাঢ্যশালী ব্যক্তি হতে চাও, আমরা ধন দিয়ে তোমাকে ধনী বানিয়ে দেব। তুমি যদি সবচেয়ে সুন্দরী মেয়েকে বিবাহ করতে চাও, তাও আমরা দিব। তারপরেও তুমি আমাদের দেবদেবীকে গালি দিও না। এমনকি তারা প্রস্তাব দিল যে তুমি যদি একবার আমাদের দেবদেবীকে চুমু দাও, তাহলে আমরা তোমাকে সত্য বলে মেনে নেব। এরপরে তারা বলল যে অবশ্যই তোমাকে এটা মানতে হবে, তুমি লাত এবং উজ্জার এক বছর পূজা করবে, আমরা সকলে মিলে তোমার আল্লাহর ইবাদত করবে এক বছর। এর পরিপ্রেক্ষিতেই সূরা কাফিরুন অবতীর্ণ হলো এবং তাদের সব প্রস্তাবকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যাখ্যান করলেন। এরপর অষ্টম কূটকৌশল আঁটলো তারা। তারা বিভিন্নভাবে ওই নব্য মুসলিমদেরকে ধরে ধরে লোভনীয় প্রস্তাব পেশ করতে লাগলো। তাদেরকে বলল যে তোমাদের এই দুনিয়াতে কোনো অভাব অনটন, কোনো অভিযোগ থাকবে না, সবকিছু আমরা পরিপূর্ণ করে দিব। এরপরে মুসলমানদেরকে লোভনীয় প্রস্তাব দিচ্ছে যে তোমরা যে ফিরে আসার পরে নিজেকে গুনাহগার ভাবতেছ, আমরা হাসরে বা কিয়ামতে বা পরকালে তোমাদের এই পাপের বোঝা বহন করব। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর পরিপ্রেক্ষিতে দেখুন আল্লাহ তাআলা বলছেন সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার বারো এবং তেরো নম্বর আয়াতে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু ইত্তাবিউ সাবিলানা, কাফেররা ইমানদারগণকে ডাক দিয়ে বলছে তোমরা আমাদের পথের অনুসরণ করো। ওয়াল নাহমিল খাতায়াকুম, আমরা তোমাদের পাপ বহন করব। ওমা হুম বিহামিলিনা মিন খাতায়াহুম মিন শাইইন, তারা তাদের পাপের কিছুই বহন করবে না। ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয় তারা মিথ্যাবাদী। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াহমিলুন্না আমসালাহুম, তারা তাদের নিজেদের পাপের বোঝা বহন করবে। ওয়া আমসালাম মিন আমসালিহিম, এবং তারা এই যে মানুষকে প্ররোচিত করছে, এই প্ররোচিত করার কারণে যে পাপ, সেই পাপের বোঝাও বহন করবে। ওয়ালা ইসআলুন্না ইয়াউমাল কিয়ামাতি আম্মা কানু ইফতারুন, এবং তারা তাদের এই মিথ্যা রটনা সম্বন্ধে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে জিজ্ঞাসিত হবে। সম্মানিত উপস্থিতি, এই দুইটা পয়েন্ট আপনাদের সম্মুখে উপস্থাপনের পরে বলছি, দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাখ্যান করলেন এত বড় বড় প্রস্তাব। তাছাড়া তৎকালীন সময়ের মুসলিমরা কত ইমানদার, তারাও তাদের লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করে দিনের উপরে অটল থাকলো। আসুন আমরাও আজকে এই দিনের উপরে অটল থাকি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।